বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে পারছে না, বিশ্বকাপ বয়কট করেছে অথবা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলেনি। এরপর যারা বিশ্বকাপ খেলতো অথবা যারা পাইপলাইনে ছিল তাদের যেন মানসিকভাবে কোনো ধাক্কা না লাগে এবং ওই যে আর্থিকভাবে বিশাল বড় একটা ক্ষতি হয়েছে ক্রিকেটারদের, যারা যেতে পারছেন না তাদের জন্য মানসিক এবং আর্থিকভাবে একটা কম্পেনসেশন মানে হচ্ছে ক্ষতিপূরণের জন্য একটা টুর্নামেন্ট চালু করেছে। সেটা খুবই দ্রুত শুরু শুরু হতে যাচ্ছে, বিসিবি করেছে, যার নাম দেওয়া হয়েছে অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ দুই হাজার ছাব্বিশ। সেটা চার দিনের টুর্নামেন্ট হবে, যেখানে তিনটা দল অংশ নেবে এবং তিনটে দলের অধিনায়ককে, কোচকে সেটা ঠিক করা হয়ে গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আড়াই কোটি টাকা খরচ করবে বিসিবি। হ্যাঁ, আড়াই কোটি টাকা খরচ করবে, যেটা শুরু হবে পাঁচ তারিখে, পাঁচ, ছয়, সাত এই তিন দিন, মানে তিন দিনে তিনটা দল দুইটা করে ম্যাচ খেলবে। এরপর নয় তারিখে ফাইনালটা অনুষ্ঠিত হবে। নির্বাচনের আগে এই টুর্নামেন্টটা শেষ করা হচ্ছে, কারণ নির্বাচনের সময় দেশের অবস্থা কি হয় অথবা নিরাপত্তা অথবা মানুষের খুব বেশি একটা চলাচল কমানোর জন্যই যেন কোনো ধরনের সমস্যা না হয়, এই জন্য নির্বাচনের আগে কিন্তু টুর্নামেন্টটা শেষ করা হচ্ছে। দর্শকদের জন্য ব্যবস্থা রাখা হচ্ছে, কারণ বিপিএল শেষ হয়েছে, টি টোয়েন্টি ধামাকা, সবাই ম্যাচ দেখতে চাইবেন, কারণ সবাই খেলবেন, ন্যাশনাল টিমে যারা আছেন সবাই খেলবে, শুধু ন্যাশনাল টিম নয়, ন্যাশনাল টিমের বাইরে যারা আছেন তারাও খেলবেন। কারণ তিনটে টিম করা হয়েছে, যেখানে তিন টিমের ক্যাপ্টেন করা হয়েছে লিটন কুমার দাসকে, একটাতে একটাতে ক্যাপ্টেন্সি করবেন নাজমুল শান্ত, আর একটা দলের ক্যাপ্টেন্সি করবেন আকবর আলী। এই তিনজন অধিনায়ককে রাখা হয়েছে। মিরাজকে অধিনায়ক রাখা হয়নি, কারণ কোনো কারণে হয়তো মিরাজ থাকতে চাননি অধিনায়ক বা কিছু থাকতে পারে, বাট আবার এটাও হতে পারে যে আকবর যেহেতু অধিনায়ক হিসেবে ভালো এবং তার সুনাম আছে, এই জন্য আকবরকে তৈরি করার জন্য আকবরকে ক্যাপ্টেন্সি দেয়া হতে পারে এবং তাকে ক্যাপ্টেন হিসেবে রাখা যা দেখা যাচ্ছে যে দুর্দান্ত একাদশ যে দলটা, সেই দলের ক্যাপ্টেন্সি কিন্তু আকবর করবেন। এছাড়া আরও কিছু জিনিস ফিক্সড করা হয়েছে, তার মধ্যে হেড কোচ যেখানে রাখা হয়েছে একটা দলের মোহাম্মদ মোহাম্মদ সালাউদ্দিনকে, সেখানে অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবে মোহাম্মদ আশরাফুলকে। এই দুইজন ন্যাশনাল টিমের এই দুজনকে একটা দলে রাখা হয়েছে, যেখানে বলা যায় যে ধূমকেতু একাদশ সেই দলের দায়িত্বে এই দুজন থাকবেন। এছাড়া দুর্বার একাদশের হেড কোচ থাকবেন মিজানুর রহমান বাবুল, আমরা সবাই চিনি। অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবেন তুষার ইমরান, সবাই বিসিবিতে জব করেন। দুর্দান্ত একাদশের হেড কোচ থাকবেন হান্নান সরকার এবং অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবেন রাজিন সালে। এটা কিন্তু ফিক্স করা হয়েছে। প্লেয়ারদের যে লিস্টটা সেটা এখনও ঠিক করা হয়নি, হয়তোবা আমরা খুব দ্রুতই একটা ইমেল পেয়ে যাব, সেখানে দলগুলোতে কে কে থাকছে সেটাও জানানো হবে। আপাতত এটাই জানানো হয়েছে যে চার দিনের টুর্নামেন্ট, আড়াই কোটি টাকা বিসিবি খরচ করছে এবং তিনজন অধিনায়ক রাখা হয়েছে বললাম, হেড কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ। এবং দর্শকদের জন্য যেটা বড় কথা হচ্ছে যে তারা গ্যালারিতে বসে খেলা দেখতে পারবেন। একশো টাকা দিয়ে শুরু হচ্ছে এবং সর্বোচ্চ গ্র্যান্ড স্ট্যান্ডের এক হাজার টাকার গ্যালারি রাখা হচ্ছে। অবশ্যই এখানে ভালো একটা ভাইব দেওয়া হবে যেন দর্শকরা মাঠে গিয়ে খেলা দেখেন এবং উদযাপন করেন। বিপিএল যেমনটা হয়েছে, আমরা দেখেছি ফাইনালে দর্শক হয়েছেন অনেক, এবং সবাই খেলাটা উপভোগ করেছে। সেই রকম একটা একটা আয়োজন কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। যদিও বিশ্বকাপটাকে ভুলে যাওয়া, বাংলাদেশে খেলা ছিল সাত তারিখে, সাত তারিখে বিশ্বকাপের ফার্স্ট ম্যাচ খেলতো, সেই সাত তারিখে বাংলাদেশ দল এখানে ম্যাচ খেলবে। পাঁচ তারিখে ফার্স্ট ম্যাচ, ছয় তারিখে সেকেন্ড ম্যাচ, সাত তারিখে থার্ড ম্যাচ ডে এবং নয় তারিখে আমরা দেখছি একদিন ব্রেক দিয়ে ফাইনাল ম্যাচ হবে। এক কথায় এই যে চার দিন বা পাঁচ দিন আগে পেছনে মিলে পাঁচ ছয় দিন বাংলাদেশ ক্রিকেটাররা ব্যস্ত থাকবে এবং তারা টি টোয়েন্টিতে নিজেদেরকে ঝালিয়ে নিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে টি টোয়েন্টি লিগটা কেন? দেখুন, এটা একেবারে স্পষ্ট করে বলতে হলে সেটা মানসিক এবং আর্থিকভাবে যে ক্ষতিটা হয়েছে বা ক্ষতি হতে পারতো, মানে মানসিকভাবে মনে করবে, কারণ যদিও এটা একটা সরকারি সিদ্ধান্ত, একটা দেশের সিদ্ধান্ত, সেই দিক দিয়ে এমন নয় যে ক্ষতিটা সবাই বুঝতে পারছে না, সবাই বুঝতে পারছে, মেনে নিচ্ছে, তারপরেও যেন ক্রিকেটাররা ব্যস্ত থাকেন এবং আর্থিকভাবে একটু যেন তারা একটু লাভবান হন, একটু ভালো ফিল করেন, এই জন্য এই আয়োজনটা করা হচ্ছে। কারণ বাংলাদেশের এখন টি টোয়েন্টি লিগ আয়োজন করার কোনো মানে নেই, কারণ সামনে বাংলাদেশ পাকিস্তানের সাথে খেলবে ওডিআই, এরপর খেলবে টেস্ট এবং তারপর টি টোয়েন্টি আছে। এই বছরে বাংলাদেশ দল চব্বিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে, যদি ইন্ডিয়া আসে একুশটা খেলবে, ইন্ডিয়া আসলে মনে হয় সেটা চব্বিশটা হবে, হয়তোবা কিছু কম কিছু বেশি হতে পারে। এছাড়া টেস্ট আছে বারোটা, মানে টেস্ট এবং ওয়ান ওয়ান ডেতে বাংলাদেশ দল সবচেয়ে বেশি ব্যস্ত থাকবে। ওয়ান ডে আমরা জানি যে ওয়ান ডে বিশ্বকাপ আছে সামনের বছর, সেটাকে মাথায় রেখেই এতগুলো ম্যাচ এবং বাংলাদেশকে কোয়ালিফাই করতে হবে বিশ্বকাপে সরাসরি। সব কিছু মিলিয়ে এটা ওয়ান ডের বছর, এটা টেস্টের বছর। টি টোয়েন্টি ম্যাচটা রাখা হচ্ছে শুধুমাত্র প্লেয়ারদের মানসিক যে সমস্যাটা হচ্ছে সেখান থেকে বের করে নিয়ে আসে এবং আর্থিকভাবে যদি মনে করে যে সমস্যা হচ্ছে সেখান থেকেও প্লেয়ারদের একটা ভরসা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।